ককা চিকন ডাকের, যারা ককা নিবেন ডাক দেখে নিবেন ইনশাল্লাহ। লম্বা ডাকের, দেখছেন লম্বা ডাক, সবগুলাই মাশাল্লাহ খুব সুন্দর ডাকের। কেউ নিতে চাইলে অবশ্যই নিয়ে নেবেন। আমরা ভিডিওতে দেখাবো দুই জোড়া ককা আছে, সেম ডাক। আজকে 30 পিস কবুতর চলে আসছে অলরেডি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই কম প্রাইসের মধ্যে যারা কবুতর নিতে যাচ্ছেন, উড়াবাজির কবুতর, রাজশাহীর কালার ম্যাচিং, তারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এই হচ্ছে এক জোড়া, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1200 টাকা, ঠিক আছে, দাম পড়বে 1200 টাকা। একদম সাদা, কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। একটা সেম মানে তুর্কিশ টামলারের মতন সিঙ্গেল একটা মাদি, ঠিক আছে, বাজির কোয়ালিটিও ভালো, দেখেন একদম ক্রিম কালার, খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, মাদিটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। বাজির কোয়ালিটি খুব ভালো হবে, যাদের পছন্দ হয় নিতে পারেন। যদি ভালো কোনো নর থাকে, নরের সাথে জোড়া দিলে আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মার্শাল্লাহ সিঙ্গেল দুই পিস মাদি আছে, কোনো ভাই যদি মাদি দুই পিস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 500 টাকা করে দুইটা 1000 টাকা, রানিং দুই পিস মাদি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন দুই পিস মাদি, রানিং রাজশাহী গিরিবাজ। আরও এক জোড়া সাদা ঠোঁটের কালো জোড়া, দেখেন নটটা ডাকতেছে, এই দেখেন মাশাল্লাহ। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার, ঠিক আছে। দাম পড়বে 1300 টাকা, দাম পড়বে মাত্র 1300 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও একটা মাদি, মাশাল্লাহ খুব সুন্দর, যাদের ভালো লাগবে, ঝুটি ছাড়া রাজশাহী গিরিবাজ। এই আরও একটা মাদি, একটা চকলেট কালার আর আরেকটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে। দুই পিস মাদি, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। খুব সুন্দর উড়াবাজি আছে, 500 টাকা করে পিচ পড়বে, দুইটা 1000 টাকা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাশাল্লাহ খুব সুন্দর একটা দুইটা মাদি। এই হচ্ছে আরও এক জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, রানিং ডিম বাচ্চার জন্য খুব ভালো কবুতরগুলো, উড়া আছে, বাজি আছে। এটা হচ্ছে ফিমেল আর এটা মেল। বাচ্চা খুব ভালো করে পেয়ারটা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারেন, মাত্র 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এটা লালের মধ্যে এক জোড়া কবুতর আছে, সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। দাম পড়বে মাত্র 1000 টাকা, দাম পড়বে মাত্র 1000 টাকা। কোনো ভাই যদি সংগ্রহ করে নিতে চান, মাশাআল্লাহ রাজশাহীর গিরিবাজ, উড়ন বাজি তো আছে যদি উড়াইতে পারেন, না হলে ডিম বাচ্চার জন্য। এর কমে তো আর মানে ভালো কবুতর দিতে পারবো না, শুধু ডিম বাচ্চার জন্য আপনারা এই পেয়ারগুলো নিতে পারেন। মোটা কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 1000 টাকায় এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ ফ্লোর টাইপের এক জোড়া কালো ঝাঁক, ঠিক আছে, মাথাটা নরের সাদা, পায়ের ফেদারগুলো সাদা। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 900 টাকা, দাম পড়বে মাত্র 900 টাকা। রানিং মাস্টার পেয়ার, এটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি, ঠিক আছে, রাজশাহী গিরিবাজ। খুব সুন্দর একজোড়া সবুজ কালার মাশাআল্লাহ, দেখেন 1000 টাকায় পেয়ে যাবেন। মাশাআল্লাহ উড়াবাজি খুব ভালো আছে। মাদিটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন, নর মাদি একদম সেম টু সেম, খালি আপনার মাদির হচ্ছে ঝুটি নাই, বাকি সব একদম 100-100। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, 1000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ 6-7 ঘন্টা উড়াইতে পারবেন, ঠিক আছে। রানিং এক জোড়া কবুতর, এই যে এটা হচ্ছে মেল আর সামনেরটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর একটা জোড়া, সাদা ঠোঁটের কিন্তু কালো চোখ, ঠিক আছে। রেয়ার একটা কালেকশন, সচরাচর কালো ঠোঁটের গোলা পাওয়া যায় না। কোনো ভাই নিতে চাইলে একদম পড়বে 1500 টাকা ফিক্সড রেট। 5-7 ঘন্টা উড়াইতে পারবেন অনায়াসে, সেম টু সেম নর্মালি। এই দেখেন, যদি কোনো ভাই নিতে চান, হ্যাঁ এই যে কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম কালো কুচকুচা চোখ, ঠিক আছে, কোনো রকম মিসমার্ক নাই, ফিক্সড 1500। একজোড়া লাল সুন্দরী মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে এটা মাদি, গোলাপি ঠোঁটের। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1500 টাকা লাল সুন্দরী পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ, ডাক দেখলে মন ভরে যাবে, ফুল মুডে আছে। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। দেখছেন ফুল ফুল হিটে। আরও এক জোড়া সাদা কবুতর মাশাআল্লাহ, এটাও খুব ভালো উড়ন আছে, 5-6 ঘন্টা উড়াইতে পারবেন। এই যে নর, সামনে ওইটা মাদি, একদম কালো ঠোঁটের। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে একসাথে দেখেন কতগুলা কবুতর রাখা, ঠিক আছে। একসাথে এত কবুতর রাখলে ব্রিডিং করতে পারে না। এই দেখেন মুস্তি করতেছে, অল্প কয়েকদিনে এগুলো ডিম দিয়ে দিবে। এই দেখেন ডিমে বসে আছে, এই দেখেন ডিম দিয়ে বসে আছে, তারপরে এটাও ডিম দিবে, ঠিক আছে। ওই দেখেন ডিম দিয়ে বসে, ঠিক আছে। এই দেখেন গতকালকের ডিম সম্পূর্ণ করছে। তা আমার এখানে যদি সবগুলা একটা একটা করে জায়গা দিতে পারতাম মাশাআল্লাহ কবুতরগুলা বাচ্চা উঠাই দিত এতদিনে। তো যাদের ভালো লাগবে নিতে পারেন, এটাও পড়বে ফিক্সড 1400 টাকা একদম। আরও একটা ডিম বাচ্চা খাওয়ার জন্য মাশাআল্লাহ 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। খুব সুন্দর একটা জোড়া মাক্সি, ঠিক আছে, নটটা মাক্সি, এটা হচ্ছে সবজি। ডিম বাচ্চা খাইতে পারবেন। যারা অনেকে প্রবাসী আছেন, বাচ্চা কাচ্চা ছোট, ওনারা ছোট বাচ্চার জন্য এগুলো সংগ্রহ করে নিতে পারেন। শখের বসে আর কি এগুলো উড়াইতেও পারবে, মানে কম দামের মধ্যে লালন পালনও হবে, ডিম বাচ্চাও খেতে পারবেন আশা করি, ঠিক আছে। 800 টাকা। মাশাআল্লাহ দেখেন মাদি দুইটা একদম ফুল জেডি স্প্রিং এটা, হ্যাঁ একদম সাদা ধবধবা দুইটা মাদি। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। দুই পিস মাদি, দাম পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা, একদম কোয়ালিটি ফুল ভাই, মানে উড়ানো যেরকম বাজিও আছে মাশাআল্লাহ। কালো ঠোঁটের, এই কালো ঠোঁট বলতেছি, কালো চোখের গোলাপি ঠোঁট, ঠিক আছে, একদম মাশাআল্লাহ কোয়ালিটির দুইটা মাদি। কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল একটা, এই দেখেন গোল্লার নর আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি। আমি একটু ডাকটা দেখাই, অস্থির ডাক ভাই, অস্থির, ঠিক আছে। রাজগোল্লার ওই একটা নর, আর এই হচ্ছে মাদি। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1200 টাকা। সেই লেভেলের ডাক, কারণ কবুতর নিবেন সুন্দর ডাক আর ডিম বাচ্চা না করলে হয়। ভয় পাইতেছে নতুন জায়গা যেহেতু। মাশাআল্লাহ দেখেন দুইটা সিঙ্গেল জোড়া, নর্মাদি 100%, নিতে চাইলে যোগাযোগ করবেন, 1200 টাকা। লাস্ট একটা জোড়া দেখাই, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1300 টাকা। খুবই সুন্দর একটা জোড়া দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। যাদের পছন্দ হয় কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। লোটনের বাচ্চা, ঠিক আছে, বেনারসি লোটন যেটাকে বলে, চিচি বাচ্চা, খাওয়া শিখছে সবে মাত্র। এই দেখেন পায়ের ফেদারগুলা দুই সাইড দিয়ে একদম উঠা, আরো বড় ফেদার, কিছু ভাঙছে দেখ, এই যে এটা দেখলে বুঝতে পারবেন। আশা করি নর্মাদি বাচ্চা হবে। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। লোটনের বাচ্চা একদম 100-100 কোয়ালিটির, নর্মাল কোনো লোটন না, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে পায়ের ফেদার কোয়ালিটি, কালার, একজোড়া রাজগোল্লা, ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম 100-100। এর আগে খালি মাদি নিয়ে আসছিলাম, এবার নর মাদি দুইটাই নিয়ে আসছি। খুব সুন্দর একটা জোড়া, কোনো ভাইয়ের পছন্দ হলে যোগাযোগ করবেন। এটা নর, ঠিক আছে, এটা নর, সামনে একটা মাদি। মাশাআল্লাহ, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। পেয়ারটা খুব সুন্দর একটা জোড়া, রাজশাহীতে গোল ফটকা নামে পরিচিত, ঠিক আছে। এছাড়া অনেক নাম দিয়ে ডাকে, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। ককা, ঠিক আছে, ককা আছে আলহামদুলিল্লাহ। এই যে ডাক, অস্থির ডাক। এই যে দেখাবো ইনশাল্লাহ সব কবুতর নতুন আবার আসছে, এগুলো আবার ভিডিও করতেছি। দুই জোড়া রানিং ককা আছে, একসাথে প্যাকেজ হিসেবে কেউ নিতে চাইলে ফিক্সড দাম পড়বে 3500 টাকা, ফিক্সড 3500 টাকা। আমি ডাক একটু আগে দেখাই দিছি, যেহেতু অল্প সময়ের মধ্যে আমি দেখাতে পাচ্ছি না। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দুই জোড়া ফুল রানিং আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়, আর এক জোড়া নিলে 2000 টাকা ফিক্সড রেট। কালো ও সাদা পেয়ার একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে 2700 টাকা। খুবই সুন্দর দুইটা পেয়ার, ঠিক আছে, একদম মাশাআল্লাহ, এক কথায় একদম ধবধবা সাদা, একেবারে ধবধবা কালা। এই যে ককার ডাক, বাসিরাজ ককা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এখানে দুই পেয়ার একসাথে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড রেট পড়বে মাত্র 2700 টাকা। এই এক জোড়া সিমি কালার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক কবুতর আছে মাশাআল্লাহ, যতটুকু দেখাইছি সম্ভব হয়েছে। যে ককা ডাকতেছে, কি ডাক রে ভাই। তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড 1200 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন নটটা একটু ডাকানোর চেষ্টা করি, যেহেতু নতুন জায়গা, ডাকে কিনা। দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন, আর ঝিলিক মারতেছে নরের পুরা শরীর। আচ্ছা যাই হোক, আমাদের এটার সাথে একটা প্যাকেজ থাকবে কালো এবং কি সাদা, একদম মাশাআল্লাহ কোয়ালিটির। এই হচ্ছে সাদা পেয়ারটা, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি একদম মাশাআল্লাহ। চলেন আমরা ভিডিওর খাঁচায় দেখাই। এই দেখেন, এটা নর, ওইটা মাদি, এটা নর, এটা মাদি, দেখছেন? দুই জোড়া প্যাকেজ, কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে ফিক্সড একদম 2700 টাকা। দুই পেয়ার মাস্টার, একদম 100 100 ডিম বাচ্চা, দেখছেন? যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। উড়াবাজির কবুতর মাস্টার পেয়ার দুই জোড়াই, দেখেন একদম ধবধবা সাদা গোলাপি ঠোঁটের। এই জুম্মার দিনে আপনাদের জন্য বেশ কিছু কবুতর অফার প্রাইজে দেওয়া হচ্ছে, যাদের পছন্দ হবে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করে নিতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটারই কালো একদম গলায় দেখেন ঝিলিক মারতেছে, খুবই সুন্দর দুইটাই। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, 2700 টাকা ফিক্সড রেট। মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। ডান পাশেরটা নর, ঠিক আছে, লালটা হচ্ছে মাদি, ডান পাশেরটা নর আর লালটা হচ্ছে মাদি। দাম মাত্র 750 টাকা, 700 টাকা রাখবো আর কি, একদম ফিক্সড প্রাইস। 700 টাকায় ডিম বাচ্চা খাওয়ার জন্য পেয়ে যাচ্ছেন। নরের মানে সুন্দর ডাক, ফুলতেছে খালি, ভয় পাইতেছে, প্রচুর ডাক ভাই এক কথায়। ঠিক আছে, 700 টাকায় এর চার ভালো কবুতর দিতে পারবো না এক কথায়। মার্শাল্লাহ, ডিম বাচ্চার জন্য খুব সুন্দর একটা পেয়ার, একদম same to same carbon copy. সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। যারা নিবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর আর চমৎকার একটা পেয়ার, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। রাজশাহীর উইধা কবুতর বলে বা বিস্কিট কালার বলে, একদম লাইট কালার, মাত্র 1200 টাকা। জুম্মার দিনের ধামাকা অফার। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই, তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাআল্লাহ, দেখেন গরমা নর দুইটাই, গরমা দুইটাই, ঠিক আছে। এবং কি এই যে এখানে একটু আগে আমি মাদিটা ছাড়লাম, আমার এই নটটা দেখেন একদম গরমায় আছে। কোনো ভাই যদি নটটা নিতে চান, ঠিক আছে, মাক্সি কালার নর, ঝুটি মোজা আছে মাশাআল্লাহ, পায়ের মোজাগুলো অনেক বড়। দেখেন ডাকের আওয়াজটা, দেখছেন ডাকের আওয়াজের কোয়ালিটিটা মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই নিতে পারেন যোগাযোগ করে। তো আসেন আমাদের এই গাঢ় চকলেট কালার বা কফি কালার যেটাকে বলি, ঠিক আছে, এই কবুতর, এই যে সামনের এটা হচ্ছে নর, পিছেরটা মাদি, একেবারে মাস্টার পেয়ার। উড়ন মাশাআল্লাহ খুব ভালো আছে, টাইম 2 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন আশা করি কন্টিনিউ উড়াইলে। আর বাজিও আছে খুব ভালো, যারা নিবেন দাম পড়বে 1200 টাকা, একদম সেম টু সেম হুবহুব কার্বন কপি, নরমাদি দুইটাই। এই হচ্ছে একটা জোড়া মাশাআল্লাহ লাইট কালারের, এটা হচ্ছে মাদি, সামনেরটা নর। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র 900 টাকা। যা 900 টাকা না, মাত্র 800 টাকায় এই পেয়ারটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, উড়াবাজি আছে। যারা বাচ্চা খাওয়ার জন্য নেবেন তাদের জন্য ভাই, মানে কি বলবো, নরের ডাকটা দেখে মন ভরে যাচ্ছে। দেখেন নরের ডাকটা, এইসব নর আসলে খুঁজে পাওয়া খুব কঠিন, ঠিক আছে, এইসব নর পাওয়া খুব কঠিন, সচরাচর মিলে না, দামও কম মাশাআল্লাহ। যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। মাশাআল্লাহ, কালো ঝাঁক সাদা ঠোঁটের। তা আজকে নিচে একটু ছেড়ে দেখাই এগুলোর কোয়ালিটি কেমন। দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার কি বিশাল বড় বড়, ঠিক আছে। এই দেখেন একদম কালো কুচকুচা, রেয়ার কালেকশন। দেখেন ওর ব্যালেন্সটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
খুব ভালো ফ্লাইং এর কবুতর। এই দেখেন দুইটা ছেড়ে দিলাম, দুইটারই পায়ের মোজা মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির। আজকে প্রায় কবুতর আমি ছেড়ে দেখাতে চিন্তা ভাবনা করছি। কোয়ালিটিগুলো দেখেন, পায়ের ফেদার মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সাদা ঠোঁটের। আমি উপর থেকে দেখাই ওদেরকে। এই দেখেন কবুতরগুলা খুবই সুন্দর আর চমৎকার জোড়া, ঠিক আছে। ওর পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ, ব্যালেন্সটা করতে করতে মানে ছোট জায়গা যার কারণে ওরাও ব্যালেন্স পাচ্ছে না। একদম সাদা ঠোঁটে দেখেন, আমি ক্যামেরাটার সাথে, আর একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। দেখছেন পায়ের ফেদারগুলা, আমরা একটু খাঁচায় দেখাই। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, সাদা ঠোঁটের কালো ঝাঁক মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ড্যানিশ জোড়া কোনো ভাই নিতে চাইলে দামটা আগে বলে দিই, 1500 টাকা, ঠিক আছে। দামটা পড়বে 1500 টাকা। খুবই সুন্দর একটা ড্যানিশ মাশাআল্লাহ। নটটা ভয় পাইতেছে, সেই ডাক আছে মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, দাম 1500 টাকা। এই দেখেন ডাক মাশাআল্লাহ, ভয় পাইতেছে এরপরও নতুন জায়গা যেহেতু। সিঙ্গেল একটা জোড়া লোটন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা, চাইলে নটটা ভেঙ্গেও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান। পায়ের ফেদার হচ্ছে প্রায় 7-8 ইঞ্চি, ঠিক আছে। এই দেখেন লোটন জোড়াটা, প্রতিটা কবুতর ছাড়তে গেলে খুব ভয় পাই। এই দেখেন মাশাআল্লাহ মাদি। এই হচ্ছে মানে এক হাতে আমি পারতেছি না, আমি লোটাই দেখাই একটু, এক হাতে আসলে সম্ভব হয় না। বিসমিল্লাহ। এই দেখেন লোটন মাশাআল্লাহ জোড়াটা, মানে এক হাতে পারতেছি না, যারা নিবেন আমি ভিডিও দেখাই দেবো, নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন, ঠিক আছে, নিশ্চিন্তে।